সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিওতে হাজির হচ্ছি আমি Shariful Islam, Sirajganj Ullapara SS agro farm থেকে। দর্শক, আপনাদের দেখাবো এবং জানানোর চেষ্টা করব যারা এক মাস বয়সী মিশরি ফার্মি মুরগি সংগ্রহ করতে চান বা নিতে চান তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। দর্শক, আমার পিছনে যে শেডটা আমরা দেখতে পাচ্ছেন, এখানে অরিজিনাল মিশরি ফার্মি মুরগির বাচ্চা রয়েছে, এক মাস বয়সী। যারাই সংগ্রহ করবেন তাদের উদ্দেশ্যে বলছি, না টেনে ভিডিও দেখলে জানতে পারবেন কী দামে বিক্রি করা হচ্ছে। বর্তমানে ব্যাপক পরিমাণে চাহিদা বেড়েছে অরিজিনাল মিশরি ফার্মি মুরগি। দর্শকবৃন্দ, যারা অরিজিনাল মিশরি ফার্মি মুরগি খামার করবেন অথবা ছোট্ট আকারের ঘর করে বাড়ির আঙিনায় ফ্যামিলিতে ডিমের চাহিদা পূরণ করবেন, তাদের উদ্দেশ্যে বলছি, Sirajganj Ullapara SS agro farm শৌখিনভাবে গড়ে উঠেছে শৌখিন মুরগির খামার। দর্শক, মিশরি ফার্মি মুরগি একটানা 1 থেকে 1.5 বছর ডিম দেয়। ভালো খাবার দাবার খাওয়াইলে 1 থেকে 1.5 বছর ডিম পাবেন। এবং মিশরি ফার্মি মুরগি কিন্তু আপনার দেখা গেছে দেশি মুরগির মতো সেম ডিম দেয়, মানে ডিমের সাইজ সেম হয়। এবং মিশরি ফার্মি মুরগি মোরগগুলো আপনার 2 কেজি বা 1.5 কেজি 2 কেজি হয়, মুরগিগুলো 1 কেজি 1.25 কেজি হয়, কিন্তু ডিমের পার্সেন্ট অনেক ভালো। এজন্য বর্তমানে বাংলাদেশে ব্যাপক পরিমাণের একটি সাড়া রয়েছে অরিজিনাল মিশরি ফার্মি মুরগি। আমাদের Sirajganj Ullapara SS agro farm থেকে আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু এই বাচ্চাগুলো বিক্রি করে আসছি বাসের মাধ্যমে। গ্রামগঞ্জে, জেলা, উপজেলায় প্রত্যেকটা জায়গায় কিন্তু বাচ্চাগুলো বিক্রি করে থাকি। যারাই নিতে চান আমাদের খামারে আসবেন, দেখবেন, পছন্দ হইলেই কিন্তু নিতে পারবেন। দর্শক, আমার পিছনে সেট রয়েছে, এখানে আমাদের দেখতে পাচ্ছেন কিছু বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো নিতে চাইলে আপনি সরাসরি আমাদের খামার ভিজিট করতে পারবেন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আমাদের খামারে আসতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনার ভিডিওটা অবশ্যই ফেসবুকে শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর সাথে আমি আছি শরীফুল ইসলাম। পরবর্তী একটি ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।